আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, ইনভেস্টর লাইসেন্স নিয়ে শুরু হয়েছে মহাতোলপাড়। ইনভেস্টর লাইসেন্সের প্রাণ হল বাংলাদেশে আপনার মূল কোম্পানি, যা আমরা মাদার কোম্পানি বলি। যারা সৌদিতে বসে ইনভেস্টর লাইসেন্স করেছেন, বাংলাদেশের কোম্পানি নিজে সরাসরি রেজিস্ট্রেশন করেননি, তারা খুব দ্রুত আপনার বাংলাদেশি কোম্পানির স্ট্যাটাস দেখে নিন। আসলেই কি আপনার নামে বাংলাদেশে কোম্পানির রেজিস্ট্রেশন আছে কিনা। না থাকলে সৌদিতে আপনার কোম্পানি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। আসুন দেখে নেই কিভাবে আপনার বাংলাদেশি কোম্পানির তথ্য যাচাই করবেন। প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করুন, লিখুন roc.gov.bd, enter চাপুন। একটু স্ক্রোল করে দেখুন, লেখা আছে ডিজিটালভাবে ইস্যুকৃত সার্টিফাইড কপি যাচাই। এখানে ক্লিক করুন। একটি নতুন পেজ আসবে, যেখানে আপনার কোম্পানির রেজিস্ট্রেশন নম্বর, ইস্যু নম্বর এবং ইস্যু ডেট দিতে হবে। আপনার ইনকর্পোরেশন সার্টিফিকেট ওপেন করেন, এখান থেকে কোম্পানির রেজিস্ট্রেশন নম্বর দিন, তারপরে উপরে কর্নার থেকে ইস্যু নম্বর এবং ইস্যু ডেট দেখে বসিয়ে দিন। চেক বাটনে ক্লিক করুন। নিচে আপনার কোম্পানির নাম, রেজিস্ট্রেশন নম্বর শো করবে। না করলে বুঝবেন আপনার কোম্পানি ভুয়া। ভুয়া পেপার্স দিয়ে সৌদিতে ইনভেস্টর হলে তা যে কোনো সময় বন্ধ হবে। আসুন আরও দেখি। আবার গুগলে যে ROC gov BD লিখুন। আরজেএসসি ওয়েবসাইটে প্রবেশ করে আরজেএসসি ই সেবাতে ক্লিক করুন। এখানে সার্চ এন্টিটি নেমস লেখাতে ক্লিক করুন। এন্টিটি টাইপে কোম্পানি সিলেক্ট করুন। এন্টিটি নেমে আপনার কোম্পানির নাম ইংরেজিতে টাইপ করুন। তারপর ভেরিফিকেশন কোড ক্যাপচা টাইপ করুন। সার্চ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন। আপনার কোম্পানির নাম সংশ্লিষ্ট তালিকা আসবে। সেখান থেকে আপনার কোম্পানির নাম ও রেজিস্ট্রেশন নম্বর মিলিয়ে নিন। যদি না থাকে, তাহলে বুঝবেন আপনার পেপার্স ভুয়া। যার মাধ্যমে ইনভেস্টর হয়েছেন, দ্রুত তাকে নক দিন। কোম্পানির ভুয়া রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ইনভেস্টর হলে তা যে কোনো সময় বন্ধ হবে। সঠিক পেপার্স দিয়ে ইনভেস্টর হন। এখন এমন সব লোকজন ইনভেস্টর লাইসেন্স খুলে দিচ্ছে, না আছে তাদের কোম্পানি অ্যাক্ট বা কোম্পানি আইন সম্পর্কে ন্যূনতম ধারণা, না আছে কোনো কোম্পানি জব এক্সপিরিয়েন্স। মনে রাখবেন, শরিকা বা কোম্পানি কোনো সাধারণ জিনিস নয়। জেনে বুঝে যোগ্য ব্যক্তিরা ইনভেস্টর লাইসেন্স নিন। বাংলাদেশে বা আরবে কোম্পানি খুলতে আমাদের পরামর্শ নিতে পারেন। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।